নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। দিদি সংকটে পড়লে দিল্লির দাদা তাকে উদ্ধার করেন, কটাক্ষ সিপিএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের। সিপিআইএম এর কাঁচরাপাড়া এরিয়া কমিটির ডাকে দুদিন ব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে লিচুবাগান আম্বেদকর বাজার কমিউনিটি হলে। শনিবার উক্ত সম্মেলনে হাজির হয়ে তৃণমূল বিজেপি সেটিং তত্ত্ব নিয়ে সিপিএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের কটাক্ষ, দিদি সংকটে পড়লে দিল্লির দাদা তাকে উদ্ধার করেন। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মদন মিত্র, কুন্তল ঘোষ, মানিক ভট্টাচার্য একে একে জামিন পেয়ে গেলেন। কয়েকদিন বাদে দেখবেন পার্থ চট্টোপাধ্যায়ও জামিন পেয়ে যাবেন। মালদহে তৃণমূল কাউন্সিলর খুন নিয়ে গার্গীর দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মালদহে এই খুনের ঘটনা। আসলে টাকার বকরা নিয়ে এবং এলাকা দখল নিয়ে তৃণমূলের নিজেদের মধ্যে লড়াই চলছে। খুনের ঘটনায় ছোট মাথা ধরা পড়েছে, তৃণমূলের বড় মাথা ঘটনার পেছনে আছে। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের রায়দান আগামী আঠারোই জানুয়ারি। যদিও সিবিআই শুধু সঞ্জয় রায়কে পাকড়াও করেছে। এ প্রসঙ্গে সিপিএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, এত বড় ঘটনা ঘটানো কখনোই একজনের পক্ষে সম্ভব নয়। এই ঘটনার পিছনেও বড় মাথা আছে। তার দাবি, স্বাস্থ্য দপ্তর দুর্নীতির ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনায় সেটা সামনে এসেছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
দেখুন, যখন যখন দিদি সংকটে পড়ে তখন তখন দিল্লির দাদা তাকে উদ্ধার করে, এটা আমরা জানি। তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের, তাহলে অনুব্রত কি করে এখনো বেলে আছে, কি করে মদন মিত্র বেলে আছে, কি করে মানিক ভট্টাচার্য বেল পেয়ে যায়, কি করে কুন্তল ঘোষ বেল পাওয়া যায়, কি করে কদিন পরে দেখবেন পার্থ চট্টোপাধ্যায় বেল পেয়ে যাবে। ও তো চোর, ডাকাত, খুনি, মস্তান, গুন্ডারা যায় জেলে, মাঝে মাঝে সিবিআই তাদের নিয়ে যায়, আবার তারপর ছেড়ে দেয়, এবং কোনো চার্জ গঠন হচ্ছে না। তো বোঝাই যাচ্ছে তো বোঝাই যাচ্ছে তো জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। আরজি করের ঘটনা নিয়ে যেভাবে প্রমাণ লোপাট করা হলো এবং যেভাবে বিচারের বাণীকে চেপে দেওয়ার চেষ্টা হয়েছে, বিচার পাওয়াটাই এখন বড় ব্যাপার। এবং কখনোই এটা একজনের কাজ হতে পারে না, মানে পেছনে আরো কেউ আছে এবং সেখানেও বড় মাথারা আছে। এই যে স্বাস্থ্য দপ্তরের পাহাড় প্রণাম প্রমাণ দুর্নীতি, স্বাস্থ্য দপ্তরটা একেবারে দুর্নীতির মানে ঘুঘুর বাসায় পরিণত হয়েছে, এটা সামনে এসছে এই এই ঘটনাকে কেন্দ্র। আসলে তৃণমূল খুন হলে তৃণমূলের লোকই ধরা পড়ে, এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং আসলে টাকার ভাগ, যেভাবে অনৈতিক উপায়ে দুর্নীতি করে যেভাবে কাটমানি টাকার উৎস, কে কোন এলাকা দখল রাখবে, কার কত টাকা দখলে থাকবে, এই নিয়ে ওদের লড়াই। ঠিকই তো, ছোট মাথা ধরা পড়েছে, আরো বড় মাথা পেছনে আছে, আরো বড় মাথা নিশ্চিত করেই পেছনে আছে। আমি কি করে বলবো, আমি কি গোয়েন্দা না পুলিশ? কিন্তু এটা বুঝতে পারি, বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, সমর্থক, দরদি নেতা যদি খুন হয়, তাহলে তার পেছনে কোনো তৃণমূল কংগ্রেসেরই নেতা কর্মী থাকে। ফলে যে বাকি আছে, আরো বড় নেতা বাকি আছে, বাকি আছে তৃণমূল কংগ্রেসের।